নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়, বানিয়ে রাখা ফর্মুলা দুধ কতক্ষণ পর্যন্ত ভালো থাকে, বেবির ফিটারে দুধ খাওয়ার পর দুধ কিছুটা বেঁচে গেলে সেটা কি করব, কতক্ষণ পর্যন্ত ভালো থাকে এবং ফর্মুলা দুধ ফ্রিজে রেখে খাওয়ানো কি উচিত, এই সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ফর্মুলা দুধ কতক্ষণ ভালো থাকে। ফর্মুলা দুধ বানানোর 2 ঘন্টা পর্যন্ত রুম টেম্পারেচারে ভালো থাকে। তবে যদি আবহাওয়া খুব গরম থাকে, যেমন 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে 2 ঘন্টার আগে কিন্তু খারাপ হয়ে যেতে পারে। যদি বাতাসের তাপমাত্রা আরামদায়ক হয়, মানে 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, তাহলে এই দুধ প্রায় 2 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। ফর্মুলা দুধ বানিয়ে ফ্রিজে রেখে কোনোভাবে কিন্তু খাওয়ানো উচিত নয়, কারণ ফর্মুলা দুধ একবার বানানো হয়ে গেলে সেটা পরবর্তীকালে আর গরম করে খাওয়ানোটা ঠিক নয়। এবার আসি, বাচ্চা দুধ খেতে গিয়ে অনেক সময় ফিডারে কিছু পরিমাণ দুধ ফেলে রাখে, এই দুধটা কী করব। এই দুধটা ফেলে দিতে কিন্তু সত্যিই আমাদের খুব গায়ে লাগে। বাচ্চা এই দুধ খেতে খেতে ফেলে রাখলে এই দুধের সঙ্গে বাচ্চার লালা মিশে গিয়ে জীবাণু তাড়াতাড়ি অ্যাটাক করে। তাই এই দুধ আধ ঘন্টা বা 30 মিনিট পর্যন্ত ভালো থাকে। তবে যদি বাতাসের তাপমাত্রা আরামদায়ক হয়, 30 মিনিট রেখে বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, কিন্তু বাতাসের তাপমাত্রা খুব গরম থাকলে 30 মিনিটের আগেও নষ্ট হয়ে যেতে পারে। তাই একটা ছোট্ট টিপস আপনাদের জন্য, আমি আমার বাচ্চার জন্য যেভাবে দুধ বানাই সেটা হলো, একটা অন্য ফিডারে দুধ বানিয়ে নিই, তারপর বাচ্চাকে আর একটা ফিডার নিয়ে কিছুটা দুধ ঢেলে ঢেলে খাওয়াই। খাওয়ানোর পর বাচ্চা যদি আরেকটু খেতে চায় তবে তাকে আবার একটু দুধ ঢেলে দিই, এতে দুধ নষ্ট হওয়ার পরিমাণটা কম হবে। কারণ যে ফিডারে দুধ বানাই সেই ফিডারে যদি দুধ থাকে, দুধটা 2 ঘন্টা রেখে খাওয়ানো যেতে পারে, এবং যে ফিডারে বাচ্চা মুখ দিয়ে খাবে সেই ফিডারে দুধ থাকলে 30 মিনিট হয়ে গেলে কিন্তু বাচ্চাকে একদমই খাওয়ানো উচিত নয়, সে দুধটা ফেলে দেওয়া উচিত। ভিডিওটা দেখে যদি আপনাদের কিছুটা উপকার হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।